আলহামদুলিল্লাহ, বাংলা 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। আমরা 9 নম্বর ভাগ পর্যন্ত লেখা শেষ করেছি। আজকে আমরা 10 নম্বর ভাগ শিখব। সকলে বোর্ডে আমার হাতে দেখতে থাকে গ, গটি অর্ধ মাত্রা যুক্ত বর্ণ। গ, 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 গ। এভাবে বেশ কয়েকবার লেখা এবং পড়া। যখন এই বর্ণটি আয়ত্তে পূর্ণমাত্রাযুক্ত বর্ণ ঠ।
এটাও পূর্ণমাত্রা।
প্রথমে একটা পূর্ণমাত্রা দেওয়ার পরে এভাবে এনে এভাবে মিলে দিয়ে দিলেই ঠ। এই ঠ বর্ণটা বেশ কয়েকবার পড়তে হয়। ঠ, ঠ, ঠ। যখন এই ঠ বর্ণটা মুখস্থ হবে তখন বাম দিক থেকে ডান দিকে লেখা এবং পড়া। ঠ, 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 ঠ। ঠ লেখাটা এভাবে লেখার সঙ্গে পড়া। ঠ, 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 ঠ। এরপরের বর্ণ প লিখতে হয় এইভাবে ঠিক সুন্দরভাবে। এই যে প, প অর্ধমাত্রা যুক্ত বর্ণ প। প্রথমে বানার পরে এইভাবে ঘুরিয়ে এনে এইভাবে উঠিয়ে এনে একটা লম্বা রেখা দিলেই প। প বর্ণটা বারবার পড়ার মাধ্যমে মুখস্থ করা। প, প, প।
প, প। একটু খেয়াল করলেই বর্ণটা খুব কঠিন না, সহজ। প্রথমে এইভাবে রেখা টেনে এনে এইভাবে দিয়ে এইভাবে ঘুরিয়ে এনে এক লম্বা টান দিলেই প। এ প বর্ণটি অর্ধমাত্রা বর্ণ, অর্ধমাত্রা বর্ণ আটটি, তার ভিতরে একটি প। প, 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 এইভাবে বারবার পড়া এবং লেখা এভাবে আশা রাখি ইনশাল্লাহ আয়ত্তে এসে যাবে। দন্তস্ব পূর্ণমাত্রা যুক্ত বর্ণ এভাবে লিখতে হয় দন্তস্ব। আবার দেখেন পূর্ণমাত্রা দেওয়ার পরে এইভাবে এনে এইভাবে দিয়ে ঘুরিয়ে এইভাবে আনার পরেই দন্তস্ব। আবার দেখেন এইভাবে দেওয়ার পরে এইভাবে এনে এইভাবে এনে আবার এইভাবে নেওয়ার পরে এভাবে মিলে দিয়ে দিলেই হয় দন্ত স। দন্ত স, দন্ত স, দন্ত স। এই স দাঁতের সঙ্গে উচ্চারিত হয় বলে তার নাম হয় দন্ত স।
থেকে লেখা এবং পড়া।
দন্ত স, দন্ত স, দন্ত স, দন্ত স, দন্ত স, দন্ত স।
দন্ত স।
এবার বেশ কয়েকবার। 10 নম্বরে চারটি বর্ণ গ, ঠ, প, ঠ, প, দন্ত স।
পড়া এবং লেখা।
গ, ঠ, প, দন্ত স। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমাদের 10 নম্বর ভাগ পর্যন্ত আমরা শিখলাম। এরপরে একটি ভাগ বাকি আছে। 11 নম্বর ভাগে চারটি খণ্ডত, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। আমরা 11 ভাগ পর্যন্ত আজকে শেষ করলাম। পরবর্তী ভিডিওগুলো আমরা নতুন লেখা শিখব ইনশাল্লাহ।